রসুল তো সেই সুব্যবস্থা করে দিচ্ছেন। প্রিয় ভাইয়েরা, শুনে রাখো, আমি বলতেছিলাম যার সিনার ভিতরে দুইটা, যার ভিতরে দুইটা সিফাত থাকবে, দুইটা গুণ থাকবে, আসমানের নিচে জমিনের উপরে সব চাইতে দামি মানুষ। রসুল বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাফু উম্মতি হামালাতুল কুরআন ওয়া আসহাবুল লাইল। আমার নবী ডাক দিয়ে বলেন, শোনো, আসমানের নিচে জমিনের উপরে সব চাইতে দামি মানুষ হলো ওই মানুষ যার ভিতরে দুইটা সিফাত থাকবে, দুইটা গুণ থাকবে। এক নম্বর সে কোরআনের ধারক বাহক হবে, আর দুই নম্বর সে নিশি জাগরণ করে আমারে ডাকবে। সুবহানাল্লাহ বলেন। কয়টা গুণ? একটু জোরে বলেন, কয়টা গুণ? মুখস্থ করে যান, মুখস্থ করে যাবেন, পারবেন তো? না সকালবেলায় ঝা জবর ঝা, তা জবর তা, কি হয়? কথা বলে না, কি হয়? ঝা জবর ঝা, তা জবর তা, ঝা তা, মানে ওয়াজ শোনার আগেও যা, ওয়াজ শুনেও তাই। মুখস্থ করেন, আমল করবেন। এক নম্বর কোরআনের ধারক বাহক, কোরআন আমি শিখব। কোরআন শুধু আমি শিখে জান্নাতে যেতে চাই না। আমি জান্নাতে যাব, আমার মেয়ে জাহান্নামে যাবে তা হবে না। আমি জান্নাতে যাব, আমার ছেলে জাহান্নামে যাবে তা হবে না। বলে আমি জান্নাতে যাব, আমার স্ত্রী জাহান্নামে যাবে তা হবে না। আমি জান্নাতে যাব, আমার মা জাহান্নামে যাবে তা হবে না। আমি জান্নাতে যাব, আমার বাবা জাহান্নামে যাবে তা হবে না। আমি জান্নাতে যাব, আমার বোন জাহান্নামে যাবে তা হবে না। বলে আমি জান্নাতে যাব, আমার প্রতিবেশী জাহান্নামে যাবে তা হবে না। আমি জান্নাতে যাব, আমার মাকেও জান্নাতে নেব। আমি জান্নাতে যাব, আমার বোনকেও জান্নাতে নেব। আমি জান্নাতে যাব, আমার বিবিকেও জান্নাতে নেব। আমি জান্নাতে যাব, আমার বাবাকেও জান্নাতে নেব। আমি জান্নাতে যাব, আল্লাহু আকবার, আমার প্রতিবেশীকেও জান্নাতে নেব। তাহলে এর জন্য ব্যবস্থা হলো একমাত্র কি কি করতে হবে বলেন? কোরআন শিখতে হবে এবং কোরআন শেখানোর ব্যবস্থা করতে হবে। শোনেন, কোরআন যে এই যে আমার প্রিয় মানুষ মুফতি আবু সাইদ সাহেব, কত ঘাত প্রতিঘাত তার শরীর উপর দিয়ে যাইতেছে, বাল্যকাল থেকে তার সাথে সম্পর্ক, এখানেও তো আমি কয়েকবার আসছি। এই তার মধ্য দিয়ে তিনি দেখেন কোরআন থেকে, এলেম থেকে বিচ্যুতি হয় নাই। হাজারো মানুষ আছে, হাজারো মানুষ আছে যারা কোরআন থেকে বিচ্যুত হয় না, তারা নিজের পরিবারের চাইতেও এই মাদ্রাসাকে ভালোবাসে। কি জোর বলেন? সন্তানের চাইতেও মাদ্রাসাকে ভালোবাসে। কেন? বলে মাদ্রাসার মধ্যে এক মজা আছে, এক স্বাদ আছে, কোরআনের স্বাদ। সবাই যেরকম সুবহানাল্লাহ। কিসের স্বাদ? কোরআনের স্বাদ, কোরআনের মজা। এ বন্ধুরা আমার, তো আমি কোরআন শিখবো, কোরআন শিখাবো। আল্লাহ পাকের হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডাক দিয়ে বলছেন, ইয়া আবা হুরায়রা, তাআল্লামাল কুরআন ওয়া আল্লিমুহুন নাস ওয়ালা তাযুলু কাযালিকা হাত্তা ইয়াতিয়াকাল মাউত, ফাইন আতাকাল মাউত ওয়া আনতা কাযালিকা জারাতিল মালাইকা কবরাকা কামা ইউজারু বাইতাল আতিক। সবাই জোরে খান সুবহানাল্লাহ। বড় সুসংবাদ, বড় সুসংবাদ আপনাদের জন্য। শোনেন, আবু হুরায়রা নাম শুনেছেন আপনারা? কি নাম শোনেন নাই? এ আপনার বাড়ির পাশে আবু হুরায়রা, ও আবু হুরায়রা না, এ আবু হুরায়রা ওই আবু হুরায়রা যে রসুলের দরবারে ইলম শিখার জন্য না খেয়ে শুয়ে থাকত।